তারাও কেউ ঠেলাঠেলি করবেন আস্তে আস্তে ইয়ে করছে তো আস্তে আস্তে একটু দেওয়ার সুযোগ দাও তো আপনার স্বামী হয়তো হ্যাঁ ওনার স্বামী ওনার স্বামী মাঝি ছিল আপনারা যদি মনে করেন বাচ্চাদের পড়াশোনার বিষয়ে

পড়াশোনা লোকাল গ্রামের দিয়ে আপনি লোকাল পড়াশোনা ছেলে মেয়েদের সমস্ত দায়িত্ব আমি যদি এর পরিবার রাজি থাকে আপনি এদেরকে বলবেন তালিকা করে নাম্বার দিয়ে দেবেন এখানে কাছে আমার নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন তালিকা করে দেবেন আমাদের পক্ষ থেকে কিছু সামান্য আর্থিক সাহায্য আছে এক লাখ টাকা করে আমরা দিয়েছি আর আমাদের ক্ষমতা আমরা তো সরকার নই আমাদের যতটুকু পারা যায় আপনাদের পাশে থাকানো ভগবানের কাছে প্রার্থনা করবো ঈশ্বরের কাছে বিদেহী আত্মা শান্তি পাক আর পরিবারের কাছে আমরা আছি আর কিছু আপনাদের কিছু আছে আর ভবিষ্যত না অপরম্পনা আর সবাই ভালো থাকুন আর কিছু না এই কোটতেই আমরা এসেছিলাম আমাদের অন্য কোনো বক্তব্য নেই আমরা পাশে থাকলাম এবং বাচ্চাদের পড়াশোনা যা যা বাচ্চা আছে ই আর যদি রাজি থাকেন এই ভাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছি কি নাম তোমার মিতুন মিতুন সম্পাদক কি নাম মিতুনবাগ মিঠুন বাঘকে দায়িত্ব দিয়ে গেলাম আপনাদের সম্মতি থাকলে আমাকে ও মিঠুন জানাবে জানালে আমি সম্পূর্ণ দায় দায়িত্ব পড়াশোনা যদি মনে করেন হোস্টেলে রেখে দেবেন আমরা রামকৃষ্ণ মিশন বা ভারত সেবা সঙ্গে সঙ্গে কথা বলে বালিগঞ্জ ভারত সেবা শ্রম সঙ্গে মহারাজের সঙ্গে কথা বলে আমি ওদের রাখার সব ব্যবস্থা করব টাকা খাওয়া পড়াশোনা যে কটা বাচ্চা আছে আপনারা নিজেরা ঠিক ঠিক আছে আর যদি কিছু আপত্তি থাকে বলুন

ওটা পঞ্চায়েতের কাজ আমি আপনাদের ছেলে মেয়েগুলো বাচ্চাগুলোর সব পড়াশোনার দায়িত্ব নেব এগুলো সব হোস্টেলে রাখা এ করা দেব আর যদি পঞ্চায়েত এই এদের বিধবা ভাতা বা যেগুলো পাওয়া উচিত না দেয় আমি তিন মাস টাইম দিয়ে যাচ্ছি তারপর আমরা ব্যবস্থা করি আপনার পঞ্চায়েতের দায়িত্ব হাজার টাকা বিধবা ভাতা পাওয়া যায় আটশো টাকা ভারত সরকার দেয় দুশো টাকা রাজ্য সরকার দেয় এটা ভারত সরকার এর প্রকল্প 1000 টাকা করে বিধবা আপনারা পাওয়ার যোগ্য এবং এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে যারা হবে অটোমেটিক করছে তাদের হয়ে যাবে সরকারের দায়িত্ব पंचायत কে ভিডিওকে এটা করতে হবে যদি না করেন আমরা আমাদের পক্ষ থেকে করব সেটা সরকারি হবে না বেসরকারি হবে এবং আমরা আমরা করব আমরা পাশে দাঁড়িয়েছি আমরা দাঁড়িয়েছি আমরা সব জায়গায় রাজনীতি দেখি না আমি অন্তত দেখি আমি আজকে কোথাও পার্টির লোককে জানাইনি আমি ঝান্ডা দিইনি স্লোগান দিইনি এটা আমার কর্তব্য আমি রাজ্যের বিরোধী দল নেতা এই রাজ্যের যে কোনো পীড়িত মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য মগরাহাটে যখন পঞ্চায়েতে সিপিএম আইএসএফ এর ঘর লুটপাট হয়েছিল সেখানে এসে আমি ত্রাণ করে গেছি আমার এসব নেই আমাদের সমস্ত লোকজন আছে আমরা পাশে আছি সরকারের যে দায়িত্ব তারা পালন করুন আমরা আমাদের দায়িত্ব পালন করছি আপনারা যদি বেসরকারি কাজ করতে চান আমি দেখে দেবো দেখে দেবো পুজোর পরে দেখে দেবো এই সময় হবে না আপনি তালিকা মিঠুন ভাইকে দেবেন আর আপনারা তিন মাসের মধ্যে যদি বার্ধক্য বিধবা ভাতা চালু না হয় আমরা অন্য ব্যবস্থা নেব এটুকু আমি কথা দিয়ে গেলাম আর আলোচনা করে তুমি বাড়িতে জানা সবাই ভালো থাকবে গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান গ্রামের লোক জল পায়নি কয়েকজন ছেলে না কিছুই বলেন একজন ছেলে জানতে চেয়েছিল তৃণমূলের পঞ্চায়েতের হাজবেন্ড আমি চিনি ওর বউ এখানকার পঞ্চায়েত ছাপ্পা মারা পঞ্চায়েত আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসায় জল নাই গ্রাম পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সমিতি আপনার জেলা পরিষদ আপনার বিধানসভা আপনার লোকসভা আপনার সব আপনার আপনারা কি কাণ্ড করেছেন লোকে তোলা তোলা টাকা থেকে তিন লক্ষ টাকা দিয়ে গেছেন সরকার কি করেছে এখন অবধি পঞ্চাশ লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি তো সরকারের টাকা প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে দাহ করিয়েছে পরিবারের পাশে থেকেছে এবং আমি রাজ্যের বিরোধী দল রাজনীতি করি না কোথাও আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে এক লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে কিছু গার্মেন্টস বা কিছু রিলি মেটিরিয়াল দিয়ে গেল গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে সবাই নিয়েছে বার্ধক্য ভাতা বিধবা ভাতা হাজার টাকা করে দেওয়া হয় এন এপি প্রোগ্রামে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম ভারত সরকার আটশো টাকা দেয় রাজ্য সরকার দুশো টাকা দেয় এরা নিজেদের নামে চালায় যে পিসির টাকা এক হাজার টাকার আটশো টাকা দেয় ভারত সরকার দিল্লি থেকে আসে দুশো এবং এদের পাওয়া উচিত এই পরিবারগুলো সব কিছু পাওয়া উচিত যদি না করে তিন মাস পরে আমরা কোন এনজিও কে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব ভারত সেবাশ্রম সংঘকে বলবো দরকারের বালিগঞ্জে দিল্লি মহারাজকে রিকোয়েস্ট করবো সেখানে আবাসিক রাখবে তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করব সেটা বিরোধী দল নেতা দায়িত্ব নিয়েছে দুটো আর প্রশ্ন সেটা হচ্ছে রূপা গাঙ্গুলি গ্রেফতার হলেন বাঁশধ্বনি এই ঘটনার পরে অবস্থান বিক্ষোভ তাকে টেনে টেনে নিয়ে গেলে বললেন যে আমার রূপা গাঙ্গুলী মহাদেয় একজন লড়াকু নেত্রী তিনি সারা রাত্রি ধরে থানায় ধর্না দিয়েছেন অবস্থান করেছেন প্রতিবাদ করেছেন গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে তার গ্রেপ্তার বেআইনি অগণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে কণ্ঠরোধের প্রয়াস বলেই মনে করি গতকাল সারাদিন ধরে বাঁশধ্বনিতে যা হলো এই মানুষ জেগে উঠেছে এখানকার মানুষকেও জাগতে হবে মাসদ্রণি ওই এলাকা যাদবপুর এলাকা ওখানে তৃণমূলের গুন্ডাগর্দি পুলিশকে নিয়ে সবাই জানে এই প্রথম কলকাতাতে পুলিশকে কাদাতে চুবিয়েছিল এবং ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রীরা ওখানে নেতৃত্ব দিয়েছেন এই ধরনের একটা পাশবিক যে কাণ্ড ঘটেছে একটা বাচ্চার উপর দিয়ে লোডা চালিয়ে দেওয়া হয়েছে তার প্রতিবাদ তারা সেখানে করেছেন এটা গ্রামে ছড়াতে পারলে ভয় কাটাতে পারলেই হবে আপনি দেখুন না এখানে আমি আসবো কেউ আমার পরিবারগুলো জানে দু একজন জানে আমরা পতাকা নিয়েও আসিনি ভোট চাই বলতে আসিনি জিন্দাবাদ করতেও আসিনি কাউকে জানাইনি দেখুন আমাকে ঘিরে এখানে কয়েকশো লোক দাঁড়িয়ে আছে গোটা রাস্তা জুড়ে দেখুন মহিলারা দাঁড়িয়ে আমাকে রিসেপশন করেছে আমিও ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে এলাম এইটা হচ্ছে মানুষের অরিজিনাল অভিব্যক্তি মানুষ এই এই যে পাশে ধারে পাশে মানুষ না এরা মুক্তি চায় শুধু ভয় আছে কারণ তৃণমূলের সঙ্গে গুন্ডা আছে আর গুন্ডারা না পারলে পুলিশ আছে এখানকার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে দু মাস তিন মাস করে জেল খাটানো হয়েছে অসংখ্য মিথ্যা মামলায় তারা জর্জরিত গতকাল রাজধানীতে এক ভদ্রলোক এসে পুলিশের পরিচয় দিয়ে প্রথম এলেন তারপরে যারা আন্দোলনকারী তাদেরকে মারধর করে তো ফুটবলের মতো ছুটছিল একবারের দিকে একবারের দিকে পরে বললাম আমি হয় না পড়লে বিড়াল গাছে উঠেন আমি বিজেপি তারপর বলছে আপনি কি করেন বললাম আমি বিজেপি সে তো তৃণমূলের নেতা বিজেপি বলছিল যাতে পালিয়ে যায় বিজেপির নাম বললে জনগণ ছেড়ে দিবে আর জনগণের রাস্তাটা বিজেপির উপরে আছে ওই জন্য তৃণমূল নেতা বাঁচার জন্য বিজেপির নাম বলছে